কেমন আছেন সবাই? আজকে আমরা ডুব দেব এক জম্বি ভর্তি অ্যাডভেঞ্চারে, যেখানে লাস ভেগাসের আলো ঝলমলে ক্যাসিনোগুলো হয়ে উঠেছে মৃত্যুপুরী। ভাবুন একবার, জম্বিরা একটা পুরো শহর দখল করে নিয়েছে আর সরকার সেই এলাকাটা একেবারেই তালাবদ্ধ করে দিয়েছে। এই নরকের মধ্যে এক বিশাল ক্যাসিনোর ভোল্টে লুকানো আছে এক গ্যাংস্টারের প্রায় $200 মিলিয়ন। আর সেই টাকা উদ্ধার করতে ভাড়া করা হয় এক দুর্ধর্ষ যোদ্ধাদেরকে, যারা আগেও জম্বিদের সঙ্গে লড়াই করেছে। তো আর দেরি না করে চলুন ঝাঁপিয়ে পড়া যাক আজকের গল্পে। দেখে আসি রোমাঞ্চকর এই টাকা চুরির মিশন। গল্পের শুরুতেই আমাদের নিয়ে যাওয়া হয় এরিয়া 51-এর মতো একটা রহস্যময় জায়গায়। সেখানে আমরা দেখতে পাই ইউএস আর্মির একটা দল খুব সতর্কতার সাথে একটা বিশাল কন্টেইনার নিয়ে যাচ্ছে। এখন কন্টেইনারের ভেতরে কি আছে সেটা তো আমরা একটু পরেই জানতে পারবো। অন্যদিকে নতুন বিয়ে করা একজোড়া কপত কপতি নিজেদের গাড়িতে করে বেশ ফুরফুরে মেজাজে কোথাও যাচ্ছিল, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি। হঠাৎ করে রাস্তায় তাদের গাড়ির সাথে আর্মির কন্টেইনার বহনকারী গাড়িটার হয়ে যায় এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট। এর ফলে সেখানে ঘটে এক বিশাল বিস্ফোরণ আর কন্টেইনারটা ছিটকে রাস্তার এক পাশে গিয়ে পড়ে। এই অবস্থা দেখে টিমের লিডার জো তাড়াতাড়ি কন্ট্রোল রুমে ফোন করে। কাঁপা কাঁপা গলায় সে জানায়, স্যার, রাস্তায় সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়ে কন্টেইনারটা পড়ে গেছে, আমাদের এক্ষুনি সাহায্য দরকার। কিন্তু কন্ট্রোল রুম থেকে জোকে সাফ জানিয়ে দেওয়া হয়, খবরদার, তোমরা কেউই কন্টেইনারের কাছে যাবে না, এক্ষুনি ওখান থেকে কেটে পড়ো। আর ঠিক সেই সময় কন্টেইনারটা খুলে বেরিয়ে আসে এক বীভৎস জম্বি। সে এক এক করে সবাইকে মেরে ফেলতে শুরু করে। জম্বিটা এতটাই ভয়ঙ্কর আর শক্তিশালী যে ওর গায়ে বন্দুকের গুলিও যেন কোনো আঁচড় কাটতে পারছে না। এই ভয়ানক দৃশ্য দেখে জো তার এক সৈন্যকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জম্বিটা চোখের পলকে বাকিদের শেষ করে জোয়ের সামনে এসে হাজির হয়। এরপর সে তাদের দুজনকেও ইনফেক্ট করে ফেলে আর তারাও দেখতে দেখতে জম্বিতে পরিণত হয়। তারপর সেই জম্বিটা নতুন দুই সঙ্গীকে নিয়ে সোজা লাস ভেগাসের দিকে রওনা দেয়। আসলে তার মূল উদ্দেশ্য হল পুরো লাস ভেগাস শহরটাকে নিজের দখলে আনা। শুনুন, এই জম্বিটা কিন্তু কোনো সাধারণ জম্বি নয়। এই বিশেষ প্রজাতির জম্বিদের নাম শ্যামলার। এরা বুদ্ধি আর শক্তিতে অন্য জম্বিদের চেয়ে অনেক অনেক এগিয়ে। দেখতে দেখতেই তারা পুরো শহরের মানুষকে ইনফেক্ট করতে শুরু করে। শহরের এই ভয়াবহ অবস্থা দেখে সরকার থেকে আর্মির একটা বিশেষ টিম পাঠানো হয়। এই টিমের লিডার হলো জন। জন তার দল নিয়ে জম্বিদের ঠেকানোর মিশনে নামে, কিন্তু শ্যামলার জম্বিগুলো এতটাই দ্রুত আর চালাক যে জনের টিমের পক্ষে তাদের সাথে পেরে ওঠা মুশকিল হয়ে পড়ে। জম্বিরা জনের টিমের অনেককেই মেরে ফেলে আর পুরো শহরটাকেই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সরকারও অনেক চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না। শেষে বাধ্য হয়ে সরকার বড় বড় কন্টেইনার দিয়ে পুরো ইনফেক্টেড এলাকা ঘিরে ফেলে, যেন একটা বিশাল জেলখানা। সিন কেটে যায়।
সময় গড়িয়ে যায় প্রায় এক বছর পর। আমাদের গল্পের নায়ক জন এখন একটা ছোট্ট রেস্টুরেন্ট চালায়। সে আর্মি থেকে অবসর নিয়ে সাধারণ জীবনযাপনের চেষ্টা করছে। একদিন জনের রেস্টুরেন্টে হন্তদন্ত হয়ে ঢোকে টনি নামের এক গ্যাংস্টার। টনি জনকে বোঝায়, দেখো জন, তুমি তো জানোই সরকার লাস ভেগাসকে পুরোপুরি লকডাউন করে রেখেছে, আর কদিন বাদেই ওরা নিউক্লিয়ার বোমা ফেলে পুরো এলাকাটা মাটির সাথে মিশিয়ে দিবে। একটা সময় লাস ভেগাসে আমার একটা ক্যাসিনো ছিল, আর সেই ক্যাসিনোর লকারেই আমার $200 মিলিয়ন আটকে আছে। লকডাউনের জন্য আমি টাকাগুলো বের করে আনতে পারিনি, আর সরকারের কাছেও সাহায্য চাইতে পারবো না, কারণ এগুলো সব ব্ল্যাক মানি। আমি জানি তুমি ছাড়া আর কেউ এই টাকাগুলো বের করে আনতে পারবে না। যদি তুমি আমাকে টাকাগুলো এনে দিতে পারো তাহলে এর থেকে $50 মিলিয়ন আমি তোমাকে দেব। জন শুনে তো থ। একদিকে যেমন রয়েছে কারি কারি টাকা, যা পেলে তার জীবনটাই বদলে যাবে, অন্যদিকে রয়েছে সাক্ষাৎ মৃত্যুর ঝুঁকি। সে ঠিক বুঝে উঠতে পারছে না কি করবে। জনের এই দোটানা অবস্থা দেখে টনি বলে, শোনো জন, তোমার হাতে কিন্তু বেশি সময় নেই, মাত্র 36 ঘন্টা। এর মধ্যেই টাকাগুলো বের করে আনতে হবে, কারণ এই 36 ঘন্টা পরেই সরকার নিউক্লিয়ার বোমা ফেলে সব ধ্বংস করে দেবে। যাওয়ার আগে টনি জনের হাতে একটা ম্যাপ ধরিয়ে দিয়ে বলে, কাল সকালের মধ্যেই তোমার সিদ্ধান্ত আমাকে জানাবে। একটু পর জন নিজের রুমে এসে ম্যাপটা খুলে খুঁটিয়ে দেখতে শুরু করে। জনের একটা ফুটফুটে মেয়ে আছে, নাম টিনা। সে একজন সোশ্যাল ওয়ার্কার আর লাস ভেগাসের বাইরে একটা রিফিউজি ক্যাম্পে থাকে। টিনা সেই ক্যাম্পের অসহায় মানুষদের দেখাশোনা করে। ক্যাম্পে গীতা নামের এক মহিলার সাথে আমাদের পরিচয় হয়, যার দুটো ছোট ছোট বাচ্চা আছে। গীতা একদিন টিনাকে বলে, টিনা, আমি ঠিক করেছি লাস ভেগাসের ভিতরে যাব, ওখান থেকে কিছু টাকা জোগাড় করে আনতে পারলেই বাচ্চাদের নিয়ে ভালোভাবে জীবন কাটাতে পারবো। ওদের ভবিষ্যতের জন্য আমার এই ঝুঁকিটা নিতেই হবে। টিনা শুনেই আঁতকে ওঠে, না গীতা, তুমি ওখানে যেতে পারো না, তুমি তো জানোই ওটা লকডাউন করা, যে একবার ভেতরে গেছে সে আর ফিরে আসেনি। গীতা তবুও নাসর বান্দা, টাকাগুলো পেয়ে গেলে আমি বাচ্চাদের নিয়ে ওখান থেকে অনেক দূরে চলে যাব, ওদের জন্য আমাকে এটা করতেই হবে। টিনা অনেক বোঝানোর চেষ্টা করে, তুমি একটু ধৈর্য ধরো, কয়েকদিন পর সব ঠিক হয়ে যাবে। আর ঠিক তখনই ক্যাম্পের সিকিউরিটি গার্ড কেন তাদের কাছে এসে খবরদারি শুরু করে। টিনা রেগে গিয়ে কেনকে বলে, আমাদের জ্বালানো ছাড়া তোমার আর কোনো কাজ নেই, তাই না? এরপর কেন দুজনের মাথায় থার্মাল ডিটেক্টর লাগিয়ে চেক করে দেখে যে তারা জম্বি ভাইরাসে ইনফেক্টেড কিনা। আসলে টিনার মনে সবসময় একটা দুঃখ কাজ করে, কারণ তার মা জম্বি ভাইরাসে আক্রান্ত হয়েছিল, আর জন নিজের বউয়ের সেই কষ্ট সহ্য করতে না পেরে এক পর্যায়ে তাকে নিজের হাতেই মেরে ফেলতে বাধ্য হয়েছিল। এই ঘটনার জন্য টিনা তার বাবাকে প্রচণ্ড ঘৃণা করে। এদিকে জন অনেক ভাবনা চিন্তার পর টনিকে ফোন করে জানায়, আমি তোমার কাজটা করে দেব, তবে আমার টিমের জন্য কয়েকজনের দরকার হবে। টনি খুশি হয়ে বলে, ঠিক আছে, তাহলে আর দেরি কেন, লেগে পড়ো কাজে। জন তার পুরনো বিশ্বস্ত বন্ধুদের নিয়ে একটা দল তৈরি করে। দলে আছে দুজন ছেলে আর তিনজন মেয়ে। এদের মধ্যে একজন তুখোর পাইলট, একজন লকার খোলার উস্তাদ, আর বাকিরা সবাই শুটার। জন সবাইকে নিয়ে টনির সাথে দেখা করতে যায়। টনি তাদের পুরো প্ল্যানটা বুঝিয়ে বলে, দেখো, ক্যাসিনোর ভেতরে ঢুকতে হলে তোমাদের প্রথমে জম্বিদের সাথে লড়াই করতে হবে, তারপর তোমরা ক্যাসিনোর ইলেকট্রিসিটি চালু করবে। ছাদের উপর একটা হেলিকপ্টার রাখা আছে, কাজ শেষ হলে তোমরা সেই হেলিকপ্টারে করেই বাইরে বেরিয়ে আসবে। টনি আরও জানায় যে তার একজন অ্যাসিস্ট্যান্ট এই মিশনে জনের সাথে যাবে, মূলত তাদের দেখাশোনা করার জন্য। জন এতে রাজি হয়ে যায়। প্রথমে তাদের সে লকডাউন করা এলাকায় ঢুকতে হবে, এজন্য জন তার মেয়ে টিনার সাথে দেখা করতে যায়। সে টিনাকে বলে, আমি একটা কাজ পেয়েছি আর এই জন্য তোমার সাহায্য দরকার। টিনা প্রথমে বাবার কথায় তেমন পাত্তা দেয় না। জন তখন বলে, তোমাকে আমার জন্য একটা কাজ করে দিতে হবে, এর বদলে তুমি $15 মিলিয়ন পাবে। টিনা অবাক হয়ে বলে, তুমি জীবনে $15 মিলিয়ন দেখেছ? জন মুচকি হেসে বলে, কাজটা যদি ঠিকঠাক করতে পারো তাহলে $15 মিলিয়ন আমি তোমাকে নিজেই দেব। আমি জানি তুমি আমার উপর অনেক রেগে আছো, কিন্তু এই টাকাগুলো পেলে তুমি অসহায় মানুষদের অনেক সাহায্য করতে পারবে। এই কথা শুনে টিনা রাজি হয়ে যায়। জন তখন টিনাকে সবটা খুলে বলে। অন্যদিকে আমরা দেখতে পাই গীতা আরও দুজন মহিলাকে সাথে নিয়ে চুপি চুপি সেই লকডাউন করা এলাকার ভেতরে ঢুকে পড়ছে। পরদিন সকালে সবাই ক্যাম্পে এসে জড়ো হয়। আজকেই তারা সেই মৃত্যুপুরীর ভেতরে যাবে। টিনা সবাইকে পাসপোর্ট নামের একজনের সাথে পরিচয় করিয়ে দেয়। আসলে এই পাসপোর্টের সাহায্য ছাড়া ওই লকডাউন করা এলাকার ভেতরে ঢোকা এক কথায় অসম্ভব, তাই সবাই ওকে ওই নামেই ডাকে। টিনা সবাইকে সাবধান করে দেয়, পাসপোর্ট তোমাদের ভেতরে নিয়ে যাবে ঠিকই, কিন্তু জম্বিদের থেকে খুব সাবধানে থেকো। একটু পরে টিনা ক্যাম্পে ফিরে এসে গীতার বাচ্চাদের কাছ থেকে জানতে পারে যে গীতা এর মধ্যেই ভেতরে চলে গেছে। শুনেই টিনা দৌড়ে গিয়ে পাসপোর্টকে আচ্ছা করে পেটাতে শুরু করে। সে পাসপোর্টের কাছে জানতে চায় কেন সে গীতাকে ভেতরে যেতে দিয়েছে। পাসপোর্ট তখন বলে, হ্যাঁ, আমি গীতাকে ভিতরে যেতে দিয়েছি, ওর সাথে আরও দুজন ছিল যাদের টাকার লোভ খুব বেশি, তাদের আমি ভেতরে যেতে সাহায্য করি, এতে তোমার কি সমস্যা? টিনা চিৎকার করে বলে, তুমি জানো ওর দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওদের কে দেখবে এখন? এই কথা শুনে পাসপোর্ট যেন আকাশ থেকে পড়ে। সে অবাক হয়ে বলে, আমি তো ওদের ভেতরে নামিয়ে দিয়েই চলে এসেছি, ওরা বেঁচে আছে কিনা আমি সত্যি জানি না। এবার টিনা জনকে বলে, বাবা, আমিও তোমাদের সাথে ভেতরে যাব। জন শুনেই রেগে যায়, না, তুমি আমাদের সাথে যেতে পারবে না, এই বিষয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। কিন্তু টিনাও নাছোড় বান্দা, আমাকে যেতেই হবে, বাচ্চাগুলো খুব ছোট, ওদের মাকে আমার খুঁজে বের করতেই হবে। জন টিনাকে বোঝানোর চেষ্টা করে, ভেতরে যাওয়াটা হয়তো সহজ, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসাটা অনেক অনেক কঠিন। শেষ পর্যন্ত টিনার জেদের কাছে জন হার মানে। সে টিনাকে বলে, ঠিক আছে, কিন্তু ভেতরে গিয়ে তুমি সবসময় আমার সাথেই থাকবে, তুমি কি এতে রাজি আছো? টিনার সাথে সাথেই বলে, হ্যাঁ বাবা, আমি রাজি আছি। এদিকে পাসপোর্ট সবাইকে বলে, আমাদের আরও একজন লোক দরকার। জন এবার রীতিমতো খেপে যায়, আমাদের টিমে আর কারো দরকার নেই। পাসপোর্ট ঠান্ডা গলায় বলে, ভেতরের অবস্থা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই, আমি যা বলছি চুপচাপ মেনে নাও। এরপর পাসপোর্ট ক্যাম্পের সেই বদমেজাজি সিকিউরিটি গার্ড কেনকে ডেকে বলে, তুমি যদি আমাদের সাথে যাও তাহলে $20,000 পাবে। টাকার লোভ কেন সামলাতে পারে না, সে এক কথায় রাজি হয়ে যায়। পাসপোর্ট যে কেন কেনকে তাদের সাথে নিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। পাসপোর্ট সবাইকে নিয়ে একটা বিশাল কন্টেইনারের ভেতর দিয়ে সেই লকডাউন করা জম্বিতে ভরা এলাকায় ঢুকে পড়ে। পুরো এলাকাটা যেন একটা ধ্বংসস্তূপ। জম্বিরা সবকিছু তছনছ করে ফেলেছে। সবাই একটু সামনে এগোতেই তাদের সামনে পড়ে এক বিশাল জম্বি বাঘ। বাঘটাকে দেখে ভয়ে সবার আত্মা খাঁচা ছাড়া, কোন রকমেই তারা লুকিয়ে পড়ে। বাঘটা চলে যাওয়ার পর পাসপোর্ট হঠাৎ করে কেনের পায়ে গুলি করে ওকে বেঁধে ফেলে। সবাই তো অবাক। পাসপোর্ট তখন বলে, ভেতরে থাকা বুদ্ধিমান জম্বিদের মানে শ্যামলাদের খুশি করতে হলে ওদের জন্য একটা টোপ পাঠাতে হবে। কেন হবে সেই টোপ। আসলে কেন ক্যাম্পের সবাইকে খুব অত্যাচার করত, তাই পাসপোর্ট এই সুযোগে প্রতিশোধ নিল। পাসপোর্ট আরও বলে, এখানে দুই ধরনের জম্বি আছে। সাধারণ জম্বিদের সামলানো গেলেও বুদ্ধিমান শ্যামলারদের সাথে পেরে ওঠা প্রায় অসম্ভব, তাই ওদের থেকে বাঁচতে হলে খুব সাবধানে থাকতে হবে। এরপর কেনকে সেখানেই ফেলে রেখে বাকিরা ক্যাসিনোর দিকে এগোতে শুরু করে। দুজন জম্বি এসে কেনকে টেনে হিঁচড়ে একটা বিল্ডিংয়ের ভেতরে নিয়ে যায়। এই বিল্ডিংটা হলো শ্যামলারদের, মানে বুদ্ধিমান জম্বিদের আস্তানা। একটু পর জম্বিদের লিডার জুল কেনের সামনে আসে। জুলের একটা বউ আছে, তার নাম লিনা। জুল লিনার কাছে গিয়ে ওর পেটে আলতো করে মাথা রাখে। বোঝা যায় লিনা প্রেগনেন্ট। এরপর জুল কেনকে কামড়ে দেয় আর কেনও ইফেক্টেড হয়ে যায়। সে ধীরে ধীরে জম্বিতে পরিণত হতে শুরু করে। অন্যদিকে জনের দল একটা বিল্ডিং এর ভেতর দিয়ে ক্যাসিনোর দিকে যাচ্ছিল। ভেতরে হাজার হাজার জম্বি। তবে ভাগ্য ভালো যে তারা তখন ঘুমাচ্ছিল। সবাই পা টিপে টিপে এগিয়ে যাচ্ছে। হঠাৎ দলের একটা মেয়ের সাথে একটা জম্বির ধাক্কা লাগে। আর যায় কোথায়, সব জম্বি নড়ে চড়ে উঠতে শুরু করে। জম্বিগুলো মেয়েটিকে ঘিরে ফেলে। মেয়েটি উপায় না দেখে গুলি চালাতে শুরু করে, কিন্তু সে বুঝতে পারে এদের হাত থেকে তার আর বাঁচার কোনো উপায় নেই। তাই সে চিৎকার করে বাকিদের চলে যেতে বলে আর নিজের পিঠের ফুয়েল ট্যাঙ্কে গুলি করে এক বিশাল বিস্ফোরণ ঘটায়। মেয়েটা নিজে তো মরেই, সাথে বেশ কিছু জম্বিও খতম হয়। একটু পরে সবাই ক্যাসিনোতে পৌঁছে যায়। জন তার মেয়েকে নিয়ে ক্যাসিনোর ইলেকট্রিসিটি চালু করে দেয়।
পাইলট মেয়েটা অনেকগুলো ফুয়েল can নিয়ে হেলিকপ্টারের কাছে পৌঁছে যায়। অন্যদিকে লকার খোলার জন্য তিনজন ভোল্টের ভেতরে যাচ্ছে, আর বাইরে পাসপোর্ট আর টনির সেই অ্যাসিস্ট্যান্ট পাহারা দিচ্ছে। তাদের মিশন পুরোদমে শুরু। লকার খোলার এক্সপার্ট বব লকারের সামনে গিয়ে তার দুই শুটার সঙ্গীকে বলে, লকারে এত টাকা, অথচ সামনে কোনো সিকিউরিটি নেই, এটা হতে পারে না, নির্ঘাত কোনো লুকানো ফাঁদ পাতা আছে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা আগে একটা জম্বিকে লকারের দিকে পাঠাবো, যদি কোনো ফাঁদ থাকে তাহলে জম্বিটা সেটার শিকার হবে, আর আমরা ফাঁদের ব্যাপারে জেনে যাব, তারপর আমরা লকারের কাছে যাব। এই বুদ্ধিটা শুনে একজন শুটার নিচে যায় একটা জম্বিকে ধরে আনতে। অন্যদিকে আমরা দেখতে পাই জম্বিদের লিডার জুল সেই গীতা আর তার সাথে থাকা মেয়ে দুটোকে একটা রুমে বন্দি করে রেখেছে। সে তাদের মারতে যাবে। ঠিক সেই মুহূর্তে জুল তার বউ লিনার চিৎকার শুনতে পায়। জুল তাদের ওখানেই ফেলে রেখে তড়িঘড়ি বাইরে চলে যায়। আসলে ক্যাসিনোর বাইরে জুলের বউ লিনা একটা সাধারণ জম্বিকে নিয়ে এসেছিল। টনির অ্যাসিস্ট্যান্ট সেই জম্বিটাকে তো মারেই, উপরন্তু লিনার মাথাটা কেটে নিজের ব্যাগে ভরে নেয়। এটা দেখে পাসপোর্ট আতকে উঠে বলে, তুমি অনেক বড় ভুল করেছ, জম্বিটা তোমাকে ছাড়বে না, মাথায় রেখো। এদিকে লকারের সামনে একটা জম্বিকে পাঠানো হয়। জম্বিটা যেই একটু সামনে এগিয়েছে, অমনি কখনো তার শরীরে এসে বিচ্ছে বিষাক্ত তীর, তো কখনো দেয়াল থেকে বেরিয়ে আসছে ঝাঁকে ঝাঁকে গুলি। শেষমেশ দেয়াল থেকে দুটো বিশাল দরজা এসে জম্বিটাকে একেবারেই পিষে ফেলে। এসব দেখে বব লকারের সিকিউরিটি সিস্টেম সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যায়। ঠিক তখনই ক্যাসিনোর টিভিতে একটা জরুরি খবর দেখানো হয়, আর মাত্র 1 ঘন্টা পরেই এই পুরো এলাকাটাতে নিউক্লিয়ার বোমা ফেলা হবে। এর ফলে ক্যাসিনো সহ পুরো শহরটাই ধ্বংস হয়ে যাবে। এই খবর শুনে সবাই প্রচণ্ড টেনশনে পড়ে যায়, কারণ যা করার এই 1 ঘন্টার মধ্যেই করতে হবে। এর মধ্যে পাইলট মেয়েটা সবাইকে জানায় যে হেলিকপ্টারটা নষ্ট হয়ে গেছে আর এটা ঠিক করতে বেশ কিছুটা সময় লাগবে। একে তো তারা এখনও টাকা হাতে পায়নি, তার উপর একের পর এক খারাপ খবর। কেউই বুঝতে পারছে না তারা এখন কি করবে। সবার এই দিশেহারা অবস্থা দেখে জন বলে ওঠে, আমাদের হাতে একদম সময় নেই, চলো তাড়াতাড়ি লকারে গিয়ে টাকাগুলো প্যাক করি। সবাই জনের কথা মতো লকারের দিকে ছোটে। তারা লকারে পৌঁছে দেখে বব তখনও লকার খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটু পরেই বব লকারটা খুলে ফেলে। এত টাকা তারা জীবনেও একসাথে দেখেনি। সবাই মিলেমিশে টাকাগুলো ব্যাগে ভরতে শুরু করে। ওদিকে জম্বিদের লিডার জুল তার বউ লিনার মৃতদেহ দেখতে পায়। লিনার পেটে ছিল তার সন্তান। প্রিয়তমা স্ত্রী আর সন্তানের এই পরিণতি দেখে জুল রাগে উন্মাদ হয়ে যায়। সে লিনার নিথর দেহটা নিয়ে বাকি জম্বিদের সামনে আসে আর তাদের নির্দেশ দেয় এরিয়ার ভেতরে থাকা প্রত্যেকটা মানুষকে যেন মেরে ফেলা হয়। এদিকে টিনা তার নিজের মতো করে গীতাকে খুঁজতে বেরিয়ে পড়েছে। সে দেখতে পায় হাজার হাজার জম্বি বন্যার স্রোতের মতো তাদের দিকে এগিয়ে আসছে।
একটু পরেই জন বুঝতে পারে টিনা তাকে না জানিয়ে গীতাকে খুঁজতে গেছে। জন টিনাকে খুঁজতে যাবে, ঠিক সেই মুহূর্তে একদল জম্বি এসে তাকে অ্যাটাক করে। জম্বিরা জনের চোখের সামনেই তার এক সহকারীকে নির্মমভাবে মেরে ফেলে। এটা দেখে জনও পাল্টা আক্রমণ শুরু করে। জম্বিদের একের পর এক গুলি করে মারতে থাকে। আর এখানেই গল্পের একটা বড়সড় টুইস্ট অপেক্ষা করছিল। পাসপোর্ট যখন টনির অ্যাসিস্ট্যান্টের সাথে পালাচ্ছিল, তখন সেই অ্যাসিস্ট্যান্ট পাসপোর্টকে বেসমেন্টে নামিয়ে দিয়েই দরজাটা বাইরে থেকে লক করে দেয়। পাসপোর্ট চিৎকার করে বলে, এটা তুমি কি করছো? এটা মজা করার সময় নয়। অ্যাসিস্ট্যান্ট তখন শয়তানি হাসি হেসে বলে, তোর কি মনে হয় আমি এখানে টাকা নিতে এসেছি? আরে বাবা, আমাকে পাঠানো হয়েছে জম্বির মাথাটা আনার জন্য। আমার বস টনি এই মাথাটা দিয়ে বাকি সব জম্বিদের নিজের কন্ট্রোলে আনবে। এই বলে সে লিনার মাথা ভর্তি ব্যাগটা নিয়ে চলে যায়। কিন্তু বাইরে এসে ব্যাগ খুলে সে নিজেই অবাক হয়ে যায়, কারণ ব্যাগের ভেতরে জম্বির মাথা নয়, রয়েছে টাকা গোনার একটা মেশিন। আর ঠিক সেই মুহূর্তে সেই হিংস্র জম্বি বাঘটা তার উপর ঝাঁপিয়ে পড়ে আর তাকে নিমিষেই ছিন্ন ভিন্ন করে ফেলে। অন্যদিকে পাসপোর্ট কোনো মতে ক্যাসিনোতে ফিরে আসে। সেখানে জম্বিদের সাথে তাদের তুমুল লড়াই শুরু হয়। অসংখ্য জম্বি তাদের ঘিরে ধরে আর তারা মরিয়া হয়ে গুলি চালাতে থাকে। তাদের দলে একজন শুটার জম্বিদের আক্রমণে ইনফেক্টেড হয়ে যায়। ছেলেটি তখন বাকিদের বাঁচানোর জন্য নিজেকে উৎসর্গ করে সে একটা গ্রেনেড ফাটিয়ে দেয়, যার ফলে জম্বিদের সাথে সাথে সেও মারা যায়। ওদিকে টিনা পাগলের মতো গীতাকে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় কেন, যে এখন পুরোপুরি জম্বিতে পরিণত হয়েছে। এদিকে জন পাসপোর্টকে নিয়ে হেলিকপ্টারের কাছে পৌঁছায়। ঠিক তখনই জুল তাদের উপরে আক্রমণ করে। তারা অনেক গুলি চালায়, কিন্তু জুলের কিছুই হয় না। পাসপোর্ট তখন ব্যাগ থেকে লিনার কাটা মাথাটা বের করে জুলের দিকে তাক করে ধরে। আসলে পাসপোর্ট কৌশলে অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে লিনার মাথাটা হাতিয়ে নিয়েছিল। সে লিনার মাথায় বন্দুক ঠেকিয়ে চিৎকার করে জনকে হেলিকপ্টারে উঠতে বলে আর জুলকে ভয় দেখায়, এক পা এগোলেই লিনার মাথায় গুলি করবে। এই সুযোগে জুল একটা রড ছুঁড়ে মারে পাসপোর্টের দিকে আর পাসপোর্ট লিনার মাথাটা নিচে ফেলে দেয়। কিন্তু ততক্ষণে জন হেলিকপ্টারে উঠে পড়েছে। জন পাসপোর্টের এই আত্মত্যাগ দেখে প্রচণ্ড কষ্ট পায়। পাইলট জনকে জিজ্ঞেস করে, টাকাগুলো কোথায়? জন হতাশ হয়ে বলে, টনি আমাদের ব্যবহার করেছে, আমি যদি বেঁচে ফিরতে পারি ওকে আমি ছাড়ব না। আমাদের এখন টিনাকে খুঁজতে হবে, জানি না মেয়েটা এখন কোথায় আছে, কেমন আছে। এদিকে টিনা শেষ পর্যন্ত গীতাকে খুঁজে পায়, কিন্তু কেন তাদেরকে উপর থেকে আক্রমণ করে। অনেক ধস্তাধস্তির পর তারা কোনো মতে কেনকে মেরে ফেলে। একটু পরে জুল তার বিশাল জম্বি বাহিনী নিয়ে টিনার সামনে এসে হাজির হয়। তাদের দেখে টিনা আর গীতা কোনো মতে পালাতে শুরু করে। জন হেলিকপ্টার থেকে টিনাদের দেখতে পায়। সে বিল্ডিংয়ের ছাদে হেলিকপ্টার নামিয়ে তার মেয়েকে উদ্ধার করতে যায়। অনেক কষ্টের পর জন গীতা আর টিনাকে বাঁচিয়ে ছাদে নিয়ে আসে, কিন্তু এসে দেখে পাইলট হেলিকপ্টার নিয়ে চলে গেছে। তাদের তো মাথায় হাত। তবে একটু পরেই পাইলট আবার হেলিকপ্টার নিয়ে ছাদে ফিরে আসে। সবাই দ্রুত হেলিকপ্টারে উঠে পড়ে। তারা যেই উঠতে যাবে ঠিক সেই মুহূর্তে জুল লাফ দিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। এরপর শুরু হয় জন আর জুলের মধ্যে ভয়ানক হাতাহাতি। এক পর্যায়ে জুল জনের পিঠে কামড়ে দেয়, কিন্তু জনও ছাড়ার পাত্র নয়। সে শেষমেশ জুলের মাথায় গুলি করে ওকে খতম করে দেয়। আসলে এই বিশেষ জম্বিদের শুধুমাত্র মাথায় গুলি করলেই তারা মরে। ঠিক সেই সময় এখানে নিউক্লিয়ার বোমা ফেলা হয়। যদিও তারা এলাকা থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু বিস্ফোরণের খুব কাছেই ছিল। এর ফলে তাদের হেলিকপ্টারটা নিয়ন্ত্রণ হারিয়ে ক্র্যাশ করে। হেলিকপ্টার ক্র্যাশে পাইলট আর গীতা ঘটনাস্থলেই মারা যায়। টিনা ছুটে তার বাবার কাছে আসে। কাঁদতে কাঁদতে সে জনকে বলে, বাবা আমাকে মাফ করে দাও, আমার জন্য এসব হলো। জন আদুরে গলায় বলে, তুমি এসব কি বলছো মা, আমি শুধু চাই তুমি সবসময় ভালো থাকো। এরপর জন টিনার হাতে কিছু টাকা দেয়, যেগুলো সে লকার থেকে আনতে পেরেছিল। জন টিনাকে বলে, আমাকে জম্বি কামড়ে দিয়েছে, তুই আমাকে গুলি করে মেরে ফেল। এই কথা শুনে টিনা কান্নায় ভেঙে পড়ে, কিন্তু বাবার কথা মতো শেষ পর্যন্ত তাকে গুলি করে। জনকে গুলি করার পর টিনা যেন বুঝতে পারে জন কেন সেদিন তার মাকে অমন নির্মমভাবে মেরে ফেলতে বাধ্য হয়েছিল। একটু পরে রেস্কিউ হেলিকপ্টার এসে টিনাকে উদ্ধার করে নিয়ে যায়। নিউক্লিয়ার বোমার আঘাতে পুরো লাস ভেগাস শহরটা একটা জ্বলন্ত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু গল্পের শেষটা এখানেই নয়। মজার ব্যাপার হলো, জনের দলের একজন শুটার কিন্তু তখনও বেঁচে আছে। সে একগাদা টাকার ব্যাগ নিয়ে কোনো মতে বাইরে বেরিয়ে এসেছে। শুটারটি একটা গাড়ি জোগাড় করে সোজা এয়ারপোর্টে চলে যায়। অন্য শহরে পালানোর জন্য সে এয়ারপোর্ট থেকে একটা প্রাইভেট প্লেন ভাড়া করে। প্লেনে উঠে বেচারা তো দারুণ ফুর্তিতে ছিল, কারণ একে তো সে প্রাণে বেঁচে গেছে, তার উপর হাতে এসেছে প্রচুর টাকা। হঠাৎ তার শরীরটা কেমন খারাপ লাগতে শুরু করে। সে তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে দেখে তার হাতেও জম্বির কামড়ের দাগ। তার মানে সেও ধীরে ধীরে জম্বিতে পরিণত হতে চলেছে। আর এভাবেই শেষ হয় আমাদের আজকের টান টান উত্তেজনার এই মুভি। তো আপনাদের কেমন লাগলো মুভিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে কোন মুভির গল্প শুনতে চান সেটাও জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।